আমাদের অনেকে ফ্যাশন পছন্দ করে ফ্যাশনেবল ফ্যাশনে কোনো সমস্যা নাই কিন্তু হালাল ফ্যাশন নেন মেয়েরা যারা ফ্যাশন পছন্দ করে সমস্যা নাই তুমি সুন্দর বোরকা পরবা তোমার বোরকা হতে হবে ঢিলে ঢালা টাইট ফিটিং বোরকা পরা যাবে না টাইট ফিটিং বোরকা আছে নাই বিশ্বনয় বলেছেন কাসিয়াতুন আরিয়াত মা ইলাতুন মুমিলাত কিয়ামতের আগে বোরকাও পরবে আবার দেহের সব অঙ্গ বোঝা যাবে তার মানে এমন টাইট ফিটিং বোরকা দূর থেকে দেহের সব উঁচু নিচু ভাঁজগুলো টের পাওয়া যায় এরকম আছে না নাই আছি আমরা একুন জামানায় লাজ শরম গেছে হারায় আছি আমরা একুন জামানায় লাজ শরম গেছে হারায় পাতলা শাড়ির বাহার পাখি ড্রেস লেহেঙ্গা পোশাক দেখে নারীর লাজে মরে যাই হাই হাই আছি আমরা একুন জামানায় লাজ শরম গেছে হারায় ঠিক কিনা লাজ শরমের বালাই নাই মশারি কি পাতলা আর চেয়ে পাতলা কাপড় পরে মেয়েরা ঘুরে আসে না নাই এই জন্য ভাইয়েরা বড় ভাইয়েরা বাবারা মেয়ে কোন আবদার করলে সব আবদার শোনা যাবে মেয়ে যদি আবদার করে বাবা আমারে পাখি ড্রেস কিনা দাও দেয়া যাবে জোরে বলেন যে পোশাকে তার পুরো দেহ কাভার হবে না ওই পোশাক নারী পড়তে পারবে না আবার অনেক মেয়ে মেয়ে ব্রুপ লাক করে আসে না নাই ব্রুপ লাকের ফ্যাশনটা হারাম অনেক মেয়ে আলগা চুল লাগায় মাথায় আসে না নাই এটা ধোকাবাজি অনেক পুরুষও আলগা চুল লাগায় আপনারা জানেন এটা বাংলায় বলে পরচুলা কি বলে আবার দাড়িতে কলব দেয় এটাও ঠিক না যদি আপনার বয়স কম অনেক সময় আট বছরের দশ বছরের ছেলে রোগের কারণে চুল পেকে যায় ও কালি দিতে পারবে কিন্তু বয়স্ক মানুষ কালি দেয়া ঠিক না চিল্লা এখন ঠিক কিনা আবার অনেকে মাথার মধ্যে পরচুলা লাগায় আলগা চুল লাগায় বিয়ের আগে পরচুলা লাগায় বিয়ের পিঠিতে বসে সবাই দেখে সুন্দর বিয়ের পরে দেখে মাথায় চুল নাই আসে না নাই এরকম ঘটনাও ঘটে এক ছেলে মাথার মধ্যে চুল লাগাইছে আমির খানের চুল কার চুল নিজে হইল কালা সান চুল লাগাইছে আমির খান তা আমির খানের চুল লাগানোর পরে সবাই পছন্দ করছে মেয়েও পছন্দ করছে শ্বশুর শাশুড়ি পছন্দ করছে বিয়ে হয়ে গেছে এবার বাসর রাতের পালা তো ঘরে ঢুকার পরে হাজবেন্ডে দেখে বউ দেখে দিছে দৌড় হাজবেন্ড বলে দৌড়াও কেন তুমি তো আমার টুনটুনি পরানের পরান বউ কয় তুমি তো আমার জামাই না আগে ছিল একরকম এখন আর রকম তুমি আমার জামাই হইলে তোমার সাদে মাল কই মানে সাদে চুল কই বিয়ের আগে মাথা ভর্তি চুল দেখলাম আমির খানের স্টাইল দেখলাম এখন বাসর ঘরে দেখি তোমার অন্য পুরুষ দেখা যায় এরকম আছে না নাই আপনি যদি ধোকা দেন কেমতের দিন ধোকা বাসদের সাথে আপনাকে হাসর করায় দিবে কে এজন্য আপনার ফ্যাশন হতে হবে হালাল ফ্যাশন অনেক ছেলেরা ঈদ আসলে সিল্কের পাঞ্জাবি পরে আসে না নাই আমার যুবক ভাইয়েরা সিল্কের পাঞ্জাবি এই ফ্যাশনটা তোমাদের জন্য হারাম যুবকরা হাতে স্বর্ণের আংটি পরে গলায় চেইন পরে মেড অফ গোল্ড স্বর্ণ দিয়ে বানানো যে কোনো জিনিস ইউজ করা তারপরে সিল্কের কোন জামা পরা ছেলেদের জন্য হারাম করেছে কে ছেলেদের জন্য চুরি পরা হারাম করছে কে অনেক ছেলে চুরি পরে ব্রেসলেট পরে আছে না নাই কানের মধ্যে দুল লাগায় আছে না নাই কুমিল্লা শহরে নাই কুমিল্লাতেও আছে কানে দুল লাগায় অনেক ছেলে এই জায়গায় লাগায় এবার এরপর ট্যাটু লাগায় অনেকে ট্যাটু ট্যাটু ইয়াং ছেলেরা এগুলো বুঝবে মুরুব্বিরা আপনারা বুঝবেন না স্টিকার আর মুরুরা বুঝে মার্শাল এটা দামি স্টিকার এখন আশি হাজার টাকা দামের ট্যাটু আসছে ঢাকায় এটা ইলেকট্রিকাল শক দিয়ে নিডেল দিয়ে আর ডাইং এর মাধ্যমে রং দিয়ে এই ট্যাটুটা বানায় কোন মুসলমানের বাচ্চা এই ট্যাটু গায়ের মধ্যে লাগাতে পারে এই ট্যাটু লাগালে কোন এবাদত তোমার কবুল হবে তার মানে তুমি যেই ফ্যাশনগুলো করবা ইউর ফ্যাশন শুট বি হালাল ইউ ড্রেস শুট বি হালাল ছেলেরা অর্নামেন্টস করতে পারবে না ব্রেসলেট লাগাতে পারবে না সিল্কের পাঞ্জাবি পড়তে পারবে না স্বর্ণের কিছু ব্যবহার করতে পারবে না এছাড়া তুমি তোমার নাবি থেকে হাঁটু পর্যন্ত ঢেকে সব ধরনের ফ্যাশন তুমি নিতে পারো নতুন একটা ফ্যাশন এসেছে চুলের এই দুই দিকে একেবারে মাথার সাথে মিলে চুল কাটে আর এদিকে দিয়ে ঘোরার মতো রাখা আছে না নাই আমি এটার নাম দিয়েছি হর্স কাটিং কি কাটিং ঘোরা কাটিং আমি বললাম কি এরকম রাখছো কেন কয় হুজুর আমার মেসি রাখছে মেসি মেসি না মাসি এই বিজাতিদের এই কালচার আসা যাবে না বাংলাদেশে ঢুকানো যাবে না বিশ্বনবী বলেছেন নাহার সুল্লাহ আনিল কাজাহ কাজাহ করতে এই হেয়ার কাটটা নিতে বিশ্বনবী নিষেধ করেছেন দুই দিকে চুল নাই মাঝখানে ঘোরার মতো চুল এগুলো কোনো মুসলমানের ছেলে এই হেয়ার কাটিং কাটতে পারে না চিল্লাই বলেন ঠিক কোনো মেয়ে পাতলা পোশাক পড়তে পারবে না মেয়েদের পোশাক হবে ঢিলা মেয়েদের পোশাক হবে মোটা এই নিয়মগুলো মেনে ছেলে মেয়েরা যেই কোনো পোশাক পরো যেই কোনো ফ্যাশন নাও ওই ফ্যাশনের মধ্যে বর কথা ইসলাম তো ফ্যাশন সচেতন বিশ্বনবী নিজেও কসমেটিক্সের একটা বক্স রাখতেন সাথে সুবান আল্লাহ না অনেকে হাসে আরে পুরুষরাও প্রসাধনী ইউজ করতে পারে বিশ্বনবীর একটা চামড়ার তৈরি কসমেটিক্সের ব্যাগ থাকতো সাথে এটার ভেতরে বিশ্বনবী ছয়টা জিনিস রাখতেন কয়টা কথা বলেন এক নাম্বারে রাখতেন মেসোয়াক এক নাম্বারে কি দুই নাম্বারে জাইতুনের তেল দুই নম্বরে কি তিন নাম্বারে আতর তিন নাম্বারে কি চার নাম্বারে চিরুনি পাঁচ নাম্বারে হলো টুথপিক টুথপিক ছিলেন না খিলাইল সিনেন হ্যাঁ টুথপিক না খিলাইল ছয় নাম্বারে সুরমাদানি এই ছয়টা জিনিস বিষ্ণুবি ইসলাম সুনি আমিল জিল চামড়ার একটা প্যাকেটের ভিতরে যে কোনো সফরে গেলে এইটার ভিতরে ছয়টা জিনিস বিষ্ণুবি নিয়ে নিয়ে সফরে ঘুরতেন চিল্লায় পড়েন আল্লাহ আকবার এই জন্য ফ্যাশন করতে ইসলাম তোমাকে ইসলাম ডাজন মেক এন এ কাইন্ড অফ নিউ ফ্যাশন কোন ফ্যাশন নিতে কোনো সমস্যা নাই বাট ইউর ফ্যাশন শুড বি হালাল আপনার ফ্যাশনটা হালাল হতে হবে